হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ। তো আজকে আমরা ব্যাঙ্গালোরে পৌঁছে গেছি। তো আমাদের দিদি, জামাইবাবু ও অনায়া আমাদের নিতে এসেছিলো। তো এখন আমরা গাড়ি করে ওদের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আর ব্যাঙ্গালোর এয়ারপোর্টটা প্রচণ্ড বড়, মানে আর এত সুন্দর যে মনে হচ্ছিলো এখানে আর কিছুক্ষণ টাইম স্পেন্ড করি, বাট যেহেতু দিদি, জামাইবাবু আর আনায়া চলে এসেছিলো, তো ওই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছি। তো এখন আমরা অলমোস্ট ব্যাঙ্গালোর সিটির ভেতর ঢুকে গেছি। আর ব্যাঙ্গালোর সিটিটা কিন্তু ওয়েল ডেভেলপড আর ওয়েল মেনটেন্ড। তো এখন অন the ওয়েতে আমরা ভাবছি একটা ক্যাফেতে যাব, কারণ আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছিলো। তাই একটা ক্যাফের সাইডে আমরা এখন দাঁড়িয়েছি।
থার্ড ওয়েভ কফি, এইদিকে এসো।
তো এই যে আমাদের ছোট্ট মিষ্টি আনায়া, ওর হচ্ছে 6 বছর বয়স। আর এই যে দিদি, জামাইবাবু। তো এখন আমাদের কফি খাওয়া হয়ে গেছে। কফির সাথে টুকটাক আমরা একটু ব্রেকফাস্ট করলাম। তো তারপরে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, মানে দিদি জামাইবাবুর বাড়ির দিকে যাচ্ছি। তো মোটামুটি ওদের বাড়ি যেতে আরেকটু টাইম লাগবে। আর এই যে ব্রিজটা দেখছো, এইটা ব্যাঙ্গালোর সিটির সাথে দিদিরা যেখানে থাকে সেখানে কানেক্ট করছে। আর এই ব্রিজটা অলমোস্ট 11 কিলোমিটার লং। আর দেখো এই ব্রিজের পাশাপাশি মেট্রোও যাচ্ছে। ব্যাঙ্গালোর সিটিটা যেহেতু একটা মেট্রোপলিটন সিটি।
টাটার ক্যাম্পাস, ওই যে টাটা অ্যাডভান্স সিস্টেমস বলে লেখা। হ্যাঁ। আর ইনফোসিসটা কোথায়?
ইনফোসিসটা এই সামনে থেকে শুরু হচ্ছে, লাল রঙের দিকে পাঁচিলটা ডান দিকে।
আচ্ছা আচ্ছা, ওই যে লাল রঙের দেখতে পেয়েছি। আচ্ছা আচ্ছা,
মানে মেন ক্যাম্পাস ব্যাঙ্গালোরে।
ইনফোসিসে অনেক ক্যাম্পাস আছে।
ও
এই যে এই লাল
ভেল। ও হ্যাঁ হ্যাঁ,
হেভি ইলেকট্রনিক্স।
দারুণ। ও বাহ, দারুণ।
যেহেতু অফিসগুলো এখানে, তো এই জায়গার মানে ইয়ে খুব বেশি, মানে
হ্যাঁ
দামও বেশি,
রেন্ট খুব বেশি।
এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে ব্যাঙ্গালোর একদম ইলেকট্রনিক কমপ্লেক্সের ভেতরে। এখন বরমাসাই সব লাগেজ নামাচ্ছে, তোমারই দায়িত্ব, ঠিক আছে? আমি নেই, তুমি সব ধরবে। দারুণ। এটা মনে হয় 8 ফ্লোর। আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আমরা জাস্ট ঢুকলাম আর বৃষ্টি আরম্ভ হয়ে গেল। বৃষ্টি পড়ছে এখন, আর খুব ঠান্ডা ঠান্ডা। আর নিচে এই যে মেন রোড।
তো আমরা বাড়ি আসার পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তো আমি একটু বিকালবেলা একটু ঘুমিয়েছিলাম, বেশিক্ষণ ঘুমাইনি, ওই আধ ঘন্টা মতন একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে তো এখন সন্ধেবেলা আমরা উঠেছি। তো সন্ধেবেলায় বারান্দায় এসে দেখছি মানে খুব ঠান্ডা হাওয়া ছাড়ছিল। ব্যাঙ্গালোরের ওয়েদারটা খুব প্লেজেন্ট ওয়েদার। তো আমরা চারজনে, মানে আমি, আমার বরমশাই, দিদি, জামাইবাবু, চারজনে বেরিয়ে পড়লাম সন্ধেবেলায় যে কোথাও একটা আমরা ডিনার করতে যাব। আনায়ার পিসি বাড়িতেই আছে। তো এখন আমরা চলো দেখি কোথায় ডিনার করতে যাই। আমাদের অনেক প্ল্যানস আছে, কালকে আবার আমরা ঘুরতে বেরাবো। কোথায় যাব তোমরা একটু পরেই জানতে পারবে।
তো এখন আমরা একটা রেস্টুরেন্ট কাম ক্লাবে এসেছি। তো এইটা খুবই সুন্দর। আর এখানে যেটা বললাম আগে যে ওয়েদারটা খুবই প্লেজেন্ট আর ঠান্ডা ঠান্ডা, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, প্যাচ প্যাচে গরম ভাবটা একদমই নেই। তো আমরা এসছিলাম 46 আউন্সে, আর জায়গাটা এত সুন্দর আর প্রপার্টিটা খুবই মানে একদম ভালো জায়গায়। আর এখানে না উইকেন্ডে মানুষজন খুব বেরায় ক্লাবিং, তারপর ঘুরতে। তো এখানে উইকেন্ডে খুব জমজমাট থাকে রেস্টুরেন্টগুলো।
আসো আসো, এখানে বসো, চেয়ারটা নিয়ে। সরি সরি, তুমি এখানে বসো, আমি এখানে বসি।
তো আমরা খাবার অর্ডার করে দিয়েছি আর 10-15 মিনিটসের মধ্যে খাবার অলরেডি চলে এসছে। তো এখানে সার্ভিসটাও দেখলাম খুব ভালো, আর এখানে খুব ভালো করে কিন্তু মানুষজনকে আপ্যায়ন করা হচ্ছে। তো এখানে অলরেডি আমার এখানে স্যুপ চলে এসছে, আর স্টার্টারে আরও বাকি চিকেন ছিল, ফিশ ছিল, যেহেতু আমি খুব ফিশ খেতে ভালোবাসি। তো এখানে আমরা এখন খাবো, খাওয়ার পর তারপর আমরা বাড়ি যাব।
উটিতে ঘোরার কি কি জায়গা আছে বলো?
উটিতে ঘোরার অনেক জায়গা আছে।
আচ্ছা, তুমিও বলতে পারো। হ্যাঁ।
কিছু কিছু নামি জায়গা যেমন উটি, উটি লেক একটা, না না, উটি লেক খুব সুন্দর জায়গা।
আচ্ছা, তোমার কি ফ্ল্যাশ লাগছে চোখে? ঠিক আচ্ছা। হুম।
তারপরে দোদাবেট্টা বলে যে পাহাড়টি আছে সেটাও খুব সুন্দর।
আচ্ছা,
আর এমনি উটিতে উটি যেটা পার্ক, যেটা হচ্ছে Botanical garden,
Botanical garden.
botanical garden.
Botanical garden সেটা খুব বিউটিফুল প্লেস।
আচ্ছা, তুমিও কিছু সাজেস্ট করো।
আর কি বাকি রইলো?
আর
তুমি কি কি বলছিলে একটা নাম, বোলাবেটকা নাকি?
দোদাবেট্টা।
হ্যাঁ, ওইটা কি?
ওটা বোধহয় সাউথ ইন্ডিয়ার highest peak.
Highest peak.
Highest peak, ওইটাও তো আমরা যেতে পারি।
আর কুন্নুর উটি থেকে।
কুন্নুর তো যাবোই। আচ্ছা, তুমি কিছু বলো, তুমি তো ঘুরে এসছো একবার।
আমি যখন গেছিলাম তখন আমি ক্লাস 9-এ পড়ি, আমার কিছুই মনে নেই।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি।
মনে আছে কিন্তু মানে জায়গার নাম আমি বলতে
ওই আমার মতনই অবস্থা, দুদিন আগে ঘুরে এলেও মনে থাকবে না।
ঘুরে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. কি দারুণ হাওয়া দিচ্ছে গো, দারুণ হাওয়া দিচ্ছে।
কিংফিশার অ্যাপার্টমেন্ট আছে না, তো ছাদের ওপরে পেন্ট হাউস আছে,
এই ধরো ধরো।
পেন্ট হাউসটা ছাদের ওপর।
ওটা কোথায়?
ওটা কোথায় গো?
কি গো,
টি শার্ট পরে ঘুরছে আমার,
ঠান্ডা লাগছে? আমারও তো দেখো কি ঠান্ডা লাগছে। তাই ভাবছি আমাদের দেখে লোকজন মনে হচ্ছে অন্য গ্রহ থেকে চলে এসেছি আমরা, স্পেশালি আমরা দুজন তো।
ওরা বুঝতে পারছে না।
চলো বাড়ি যাওয়া যাক।
চলো।
কটা বাজে?
9:30।
9:30। ও, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, তো এখন বাড়ি যাব।
কমপ্লিট হয়ে গেছে।
তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে। কালকে আমরা যাব ঘুরতে উটি, তো সেই সকালে বেরাতে হবে, তো তাড়াতাড়ি আমরা ওই জন্য ডিনার করে নিলাম আজকে। গিয়ে ঘুমাবো বাড়িতে, তারপর সকাল সকাল উঠে তারপর উটি যাব। ঠিক আছে, চলো তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Good night, tata.